আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। কি কথা হলো, কি হবে, কেন হলো, এই কেন এই শুরু হয়েছে, এই যে এখনই যে ভিডিওটা দেখতে পারবেন এর থেকেই দেখেন ভিডিওটা।
A brief discussion on Bangladesh. I don't think it's appropriate I get into more details.
8-9 সেকেন্ডের সেই ভিডিওতে জনাব জয়শঙ্কর, উনি ভারতের পররাষ্ট্রমন্ত্রী এবং আমেরিকার নবনিযুক্ত ফরেন সেক্রেটারি জনাব মার্কো রুবিওর মধ্যে যে নাতিদীর্ঘ মিটিং হয়েছে, সেখানে কি আলাপ হয়েছে এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে জনাব জয়শঙ্কর বলেছেন বাংলাদেশ নিয়ে অনেক কথা হয়েছে। তো কি কথা হয়েছে সেটা তিনি বলেননি। কি কথা হতে পারে আপনার অবশ্যই বাংলা অনেক বাংলাদেশের অনেক আতেরুল্লাহ বললেন আমাদের দেশ নিয়ে কি ভাই এত 2018 সাল থেকে Peter Lu, Peter Haas, Donald Lu, Bernicat, এইসব নামগুলো যে আমরা অনেকে ওদেরকে দেবতা, কেউ মহামানব এরা বল নিয়ে খেললো, দেখি না এগুলো কি হয়, আমরাও দেখি কি হচ্ছে এখন। ভারতে আমরা ভারতের প্রতিবেশী, আমরা আমাদের চতুর্দিকে ভারত, আমাদের দেশ থেকে ভারতকে চিকেন নেক দখল করে ফেলবে 4 দিনে কলকাতা, হয়তো ওরা ভয় পেয়েছে, এই জন্য ভয় পেয়ে আমেরিকার সাহায্য চেয়েছে। এদিকে যাওয়ার আগে এখন একটু দেখি আমাদের দেশে কি উলট পালট হচ্ছে। দেখুন প্রতিটা পত্রিকা হেডলাইন দেখেন, পত্রিকাগুলো দেখেন আগে, এতেই তো বোঝা যায় কি অবস্থা হচ্ছে, তুরপার হয়ে যাচ্ছে জয়শঙ্করের সাথে জনাব মার্কো রুবিও কি কথা হলো। মার্কো রুবিও সম্বন্ধে বলি, উনি ফ্লোরিডা থেকেই, আমেরিকার ফ্লোরিডা থেকে নির্বাচিত সেনেটর ছিলেন। দীর্ঘদিন যাবৎ উনি আমেরিকা ফ্লোরিডার থেকে নির্বাচিত senator, I think fourth term or third term, একটা টার্ম 6 বছরের টার্ম। উনি আমেরিকান সেনেটে ভারতীয় ককাসের চেয়ারম্যান। উনি ভারতের স্বার্থ রক্ষা করেন, দেখেন। সেদিক দিয়ে ভারতের সাথে, ভারতকে উনি খুব ভালো করেই জানেন, চিনেন, জানেন। তো এখানে আলাপ হয়েছে অবশ্যই বাংলাদেশে যেটা উদ্বেগজনক যে ব্যাপারটা, এটা যে কোনো সুস্থ মানুষ বাংলাদেশে এখন যা হচ্ছে সেটা নিয়েই বন্ধু বান্ধবের সাথে আলাপ করবে। যেভাবে সেই উগ্র মৌলবাদীরা বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে, অবশ্যই আমার মনে হয় যে সেটার থেকে উত্তরণের পথ খুঁজতেছেন ওনারা। আজকে দেখেন একটা লোক এডুকেশন, এখন আসেন আপনি, এডুকেশনটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। জননেত্রী শেখ হাসিনা গত 15 বৎসর প্রতি বৎসরের প্রথম দিকে বাচ্চাদের হাতে, কোমলমতি বাচ্চাদের হাতে বই তুলে দিতেন, কিন্তু ডক্টর ইউনূস গংরা এখন পর্যন্ত বাচ্চাদেরকে বই দিতে পারে নাই। আর সেই বই কালোবাজারে পাওয়া যায়। ওরা 5-6 মাসে প্রতিটা সেক্টর, আপনি ট্রাভেল বলেন, factory gone, there is no factory, বাংলাদেশে কোনো প্রোডাকশন নাই। গুটি কয়েক গার্মেন্টস, প্রায় 4000 গার্মেন্টস ফ্যাক্টরি ছিল, আমার মনে হয় 3000-এর বেশি ধ্বংস হয়ে গেছে। গার্মেন্টস গন, কোনো ফ্যাক্টরি নাই, কিছু নাই। কি আছে? গরু, ওরা শুধু গরু খাইতে ব্যস্ত, কোনো কিছু হলেই ওরা গরু খায়। চিন্তা করেন, একটা ঢাকা শহরে, বাংলাদেশের রাজধানীতে ওরা দোকানে গিয়ে বলে, আপনি কি গরু বিক্রি করতে? গরু তো ভাই, এটা মুসলমানের সাথে কোনো সম্পর্কিত না। মুসলমানের ইসলাম ধর্ম জন্ম আরব কান্ট্রি, মিডল ইস্টে। মিডল ইস্টে গরু নাই, উট এন্ড দুম্বা, ওখানে গরু নাই। গরুটা তো এসে অন্য দেশের ব্যাপার, গরু ওই টেম্পারেচারে বাঁচতে পারে না। গরু না খেলে নাকি সে মুসলমান না। What a stupid! যাই হোক, এদিক দিয়ে বাদ দিয়ে পাকিস্তানের সাথে, যে পাকিস্তান আমাদের মা বোনকে রেপ করেছে, যে জামাতে ইসলামের সহযোগিতা, যে পাকিস্তানিরা আমাদের 30 লক্ষ লোককে হত্যা করেছে, 2 লক্ষ মা বোনকে রেপ করেছে, আমরা বাচ্চা ছিলাম, আমরা we have seen it, ভিকটিমকে আমরা দেখেছি। এর চেয়ে তো বড় সাক্ষী আর হতে পারে না।
সেই পাকিস্তানের সাথে কেউ পাকিস্তানিরা বলতেছে মুসলমান, এখানে তুই কিসের মুসলমান তুই পাক্কা? তোরা তো মুসলমানই না, তোদের মধ্যে কোনো সারা সৌদি আরবে তোরা পকেট মানুষ, হাজার হাজার পাকিস্তান, পৃথিবীতে বহির্বিশ্বে যত রকম ক্রাইম মুসলমান সবই পাকিস্তানের প্রথম লাইনে। কিসের মুসলমান পাকিস্তান? মুখে তো বললে হবে না, আপনার প্র্যাকটিস দেখাতে হবে। এখন পাকিস্তান যেটা একটা ব্যর্থ রাষ্ট্র, যে দেশ রাস্তায় ওদের লোকজনকে খাওয়ান দিতে পারছে না, সেখানে আমাদের সেই ইউনুস গঙ্গা দহরম মহরম, সেই তাদের পুরানো পাকিস্তানি যে তাদের আত্মা, সেটার সাথে পাকিস্তানি প্রাইম মিনিস্টার বলে হারানো ভাই খুঁজে পেয়েছে। কিসের হারানো ভাই? অবশ্যই তাই এইসব জঙ্গি ওরা ভারতের চিকেন নেক, চিকেন নেক, কেউ বলে চিকেন, এক মৌলানা বলতেছে চিকেন নেক কি বুঝেন? সাপের গলা। তাই এদের এই সব কেউ বলতেছে 4 দিনে দখল করে ফেলবে। ও হয়তো ভারত ভয় পেয়েছে। এই যে কেউ বলতেছে শাহজালালের তরবারি দিয়ে ভারত দিল্লিতে চলে যাবে। তো আপনারা তো ভয় পান কেন? আপনারাই তো হুমকি, ভারত তো বলেন নাই বাংলাদেশ দখল করবে। আপনি দেখান কোন টিভিতে, কোন জায়গায়, কোথায় বলেছে। তাই এরা এত ভয় পায়েন না ভাই, কিছুই হবে না। যেটা হবে যে উগ্র জঙ্গিগুলোকে ধ্বংস করা হবে। বাংলাদেশে কোনো জঙ্গি থাকবে না, পিরিয়ড। এইটাই নিয়ে আলোচনা হয়েছে। তাই যারা জঙ্গি, যে জঙ্গিবাদ বাংলাদেশ না, এই ট্রাম্পের টার্মসে কোনো জঙ্গিবাদ থাকবে না। ভালো থাকবেন। আর যারা পাইকারা সাবধান, তোমাদের দিন শেষ। নট পাইকার, পাইকার চামচারা, একটু ধৈর্য ধরো, সবই দেখতে পারবে। ভালো থাকেন, আজকের জন্য এইটুকুই। জয় বাংলা।